মৃত্যুর স্বাদ আমাদের সবাইকেই গ্রহণ করতে হয়। ধনী গরিব, রাজা বাদশাহ সবাইকে মৃত্যুর কাছে ধরা দিতে হয়। দুনিয়ার এমন কোনো শক্তি নাই সেদিন আমাকে আপনাকে ধরে রাখতে পারবে। প্রকৃতির অমুক নিয়মেই সবাইকে কাঁদিয়ে জমাতে হয় পরপারের পাড়ি। তো সম্মানিত দর্শক, আজকে আমরা চলে এসেছি আজিমপুর গুরুস্থানে। তো আসুন সম্পূর্ণ গুরুস্থানটি ঘুরে দেখি। আর যারা যারা যাদের আত্মীয় স্বজন আজিমপুর গুরুস্থানে রয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন, এবং যাদের আত্মীয় স্বজন নেই তারাও সব গুরুস্থানবাসীর জন্য দোয়া করবেন যেন তারা সবাই জান্নাতের উচ্চ মাকামে থাকতে পারে। তো দেখেন আসলে কবরস্থানের ভিতরে ঢুকলে যে পরিবেশটা দেখলে মনটা নরম হয়ে যায়। শেষ ঠিকানা যদি ৩.৫ হাত মাটি হয় তবে কিসের এত অহংকার? দেখেন দূরে কিছুক্ষণ আগেই এখানে লাশ নিয়ে প্রবেশ করেছিল, তাকে ইতিমধ্যে কবরস্থ করা হয়েছে। দর্শক, আজিমপুর গুরুস্থানের যে জানাজার ঘরটি সেটা আপনারা মাত্র দেখতে পারলেন। তো দেখেন যে কি পরিমাণ এখানে কবর রয়েছে, অসংখ্য অসংখ্য কবর। ৪০০ বছরের পুরনো এই গুরুস্থান আজিমপুর গুরুস্থান। এই গুরুস্থানটির যারা দায়িত্বরত রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে আসলে এই গুরুস্থানটি প্রায় ৭.৭৪ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত। আর এই গুরুস্থানে প্রতিদিন ২০ থেকে ২৫টি লাশ দাফন করা হয়। তো কিছুক্ষণ আগেই এই কফিনটি বিদেশ থেকে এসে পৌঁছেছে। তো এই কফিনটিকে দেখেন আনবক্সিং করার জন্য যে কফিনটিকে কেটে গ্রাইন্ডিং মেশিন দ্বারা কেটে সেখান থেকে লাশ বের করা হচ্ছে। তো আসলে আমরা যতই অহংকার করি, যতই দাপট দেখাই, কোনো লাভ নাই। একদিন আমাদেরকে সেই কবরের বাসিন্দাই হতে হবে। তো সেই জন্য আসলে কোনো অহংকার নয়, কোনো ক্ষমতার দাপট নয়। আমরা সবাই শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার জন্যই এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। তো আমরা চেষ্টা করব মিলেমিশে সুন্দরভাবে চলতে। তো দর্শক দেখেন কত বেদনাদায়ক একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। কফিনের মধ্যে লাশ রয়েছে, আর সেই কফিনটিকে গ্রাইন্ডিং মেশিন দ্বারা কেটে বের করা হচ্ছে। তো এই লাশের যারা আত্মীয় স্বজন রয়েছে তারা সবাই এসে উপস্থিত হয়েছেন যে তার প্রিয় মুখটা দেখার জন্য। তো আসলে খুবই হৃদয় বিদারক একটি দৃশ্য, আমি দেখে আসলে আমাকে নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। তারপরে এই যে দেখেন লাশ বের হয়েছে। আমি আসলে সম্পূর্ণভাবে আপনাদেরকে লাশের ফেসটা দেখাতে চাচ্ছি না, যে সবার কাছে খারাপ লাগবে। তো যাই হোক, যে আজিমপুর গুরুস্থানে আসার পরে আমার অনেক কিছু অনুধাবন করতে পেরেছি যে আসলে আমরা যত যাই করি, যত ক্ষমতাই থাকুক না কেন, আমাদের শেষ ঠিকানা কিন্তু কবর, সেখানে কিন্তু আমরা আসতেই হবে। তো দর্শক, আজকে আমরা খুবই দুঃখের সাথে আপনাদের বলতে চাই যে আমার এক ভাগ্নিকে আমরা কিছুক্ষণ আগেই এই যে দেখতে পারতেছেন যে কবরস্থ করছি। তো আসলে শেষ ঠিকানা তো আমাদের এইটাই। যত যাই বলি, আমার বাবা, আমার দাদা, আমার দাদি, আপনাদের আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন, সবাইকে একদিন কবরের বাসিন্দা হতে হবে। সবাই সবার জন্য দোয়া করি এবং কবরের কথা বেশি বেশি স্মরণ করলে খুন খারাপি, মারামারি, রাহাজানি এসব দুনিয়া থেকে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আসেন না আমরা একটা বারের জন্য হলেও প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করি আর দুনিয়া এবং আখেরাত উভয়ের কল্যাণ বয়ে আনি। আজিমপুর গোরস্থানে আজকে এই পর্যন্তই। অন্য একটা ভিডিওতে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।